নমস্কার, সকলকে স্বাগত জানাই Samriddha Official 3.0-র আরও একটি নতুন ভৌতিক গল্পের ভিডিওতে। আজকে যে গল্পটি আমি আপনাদের শোনাতে চলেছি সেটির নাম হলো কৃষ্ণপুর গ্রামের প্রেতাত্মা। আশা করছি সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি আপনাদের এই ভালোবাসা পেয়ে। তা আজকের গল্পটা আমি এখান থেকেই শুরু করছি। শীতের এক আমাবস্যার রাতে যখন ঘন কুয়াশায় চারিদিক ঢাকা, তখন কৃষ্ণপুর গ্রামের পাশ দিয়ে বয়ে চলা রূপনারায়ণ নদীটি আরও রহস্যময় হয়ে ওঠে। এই গ্রামেরই এক নিঝুম প্রান্তে ছিল এক পরিত্যক্ত জমিদার বাড়ি। গ্রামের লোকেরা বলতো এটি অভিশপ্ত, কেউ দিনের বেলায়ও সেদিকে পা বাড়াতো না, কারণ এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস। প্রায় 150 বছর আগে এই বাড়ির জমিদার ছিলেন প্রতাপ রায়। তিনি খুব অত্যাচারী ছিলেন এবং তার একমাত্র মেয়ে রূপা ছিল অত্যন্ত সুন্দরী, কিন্তু খুব নম্র স্বভাবের। প্রতাপ রায় তার মেয়ের অমতে তাকে এক বৃদ্ধ ও ধনী জমিদারের সঙ্গে বিয়ে দিতে চেয়েছিলেন। রূপা এই অন্যায় মেনে নিতে পারেনি। সে তার ভালোবাসার মানুষ গ্রামের এক দরিদ্র ছেলে শঙ্কর এর সাথে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু তাদের পরিকল্পনা ফাঁস হয়ে যায়। প্রতাপ রায় তার সেনার সৈন্যদের দিয়ে শঙ্করকে ধরে এনে নৃশংসভাবে হত্যা করে। রূপা তার চোখের সামনে তার ভালোবাসা শেষ হয়ে দেখে সহ্য করতে পারেনি। সে সেই জমিদার বাড়ির উঁচু বারান্দা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। গ্রামবাসীরা বলে, আত্মহত্যার পর রূপার অতৃপ্ত আত্মা সেই বাড়িতেই আটকে আছে। তার আত্মা খুঁজে ফেরে শঙ্করকে, আর যারা তাকে ভালোবাসতে বাধা দিয়েছে তাদের ওপর প্রতিশোধ নিতে চায়। গ্রামের কুসংস্কারাচ্ছন্ন মানুষেরা এই গল্প বিশ্বাস করত, কিন্তু শহরের কিছু সাহসী যুবক যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত, তারা এই গল্পকে নিছকই লোককথা বলে উড়িয়ে দিত। এমনই একদল বন্ধু বিক্রম, রিয়া, অর্জুন এবং প্রিয়া এক ছুটির দিনে কৃষ্ণপুরে আসে। তারা শুনেছিল এই জমিদার বাড়ির গল্প এবং ঠিক করে এই রাতেই তারা সেখানে গিয়ে সত্যতা যাচাই করবে। বিক্রমের বাইকে চড়ে তারা সেই পরিত্যক্ত বাড়ির সামনে পৌঁছায়। চারিদিকে শ্মশানের নিস্তব্ধতা। পুরনো জমিদার বাড়ির প্রবেশপথের গেটটা খসে পড়ে আছে। গেটের ওপর বড় বড় বট আর অশ্বত্থ গাছ তাদের শেকড় দিয়ে পুরো বাড়িটাকে আঁকড়ে ধরেছে।
চারপাশে কেমন যেন চাপা একটা গন্ধ, পুরনো ইট, ধুলো আর ভেজা মাটির মিশ্রণ। প্রিয়া প্রথম থেকেই একটু ভয় পাচ্ছিল, কিন্তু বন্ধুদের কথায় সে সাহস যোগায়। টর্চের আলো জ্বেলে তারা বাড়ির ভেতরে ঢোকে। বিশাল হলঘর, এক কোণে মাকড়সার জাল, ঝাড় লণ্ঠনগুলো ভাঙা। তাদের পায়ের শব্দে সারা বাড়িটাই একটা প্রতিধ্বনি তৈরি হচ্ছে। হঠাৎ রিয়া বলল, তোরা কি কিছু শুনছিস? সবাই কান পেতে রইল। চাপা একটা কান্নার শব্দ ভেসে আসছে, যেন কেউ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। অর্জুন হেসে বলল, আরে ভূতের গল্প শুনে শুনে কান খারাপ হয়ে গেছে তোর। তারা যখন ওপরের তলায় উঠতে যাবে, হঠাৎ সিঁড়ির ওপর থেকে একটা পুরনো ঘড়ির ঢং ঢং শব্দ শোনা গেল। ঘড়িটা অনেক আগেই ভেঙে পড়েছিল। সবাই ভয়ে চমকে উঠল। এইবার বিক্রম মুখের হাসিটা মিলিয়ে গেল। সে বলল, চল এখান থেকে বের হই। কিন্তু তারা ফিরে যাওয়ার পথ খুঁজে পেল না। যে দরজা দিয়ে তারা ঢুকেছিল সেটা ভেতর থেকে বন্ধ। তারা যত চেষ্টা করে ততই কোনো না কোনো ভৌতিক ঘটনা ঘটতে থাকে। হঠাৎ একটা দরজা সশব্দে খুলে গেল। ভেতরের ঘরে রূপার সেই বিছানাটা ছিল। বিছানায় সাদা চাদর ঢাকা, মনে হচ্ছে যেন কেউ শুয়ে আছে। রিয়া ভয়ে চেঁচিয়ে উঠে বলল, ওই দেখ! প্রিয়ার হাতের টর্চটা হঠাৎ নিভে গেল। চারপাশে কেবল আঁধার। সেই আঁধারের মধ্যে তারা শুনতে পেল রূপার কণ্ঠস্বর, শঙ্কর, কোথায় তুমি? ওরা তোমাকে আমার থেকে দূরে নিয়ে গেছে। আমি তোমাদের কাউকে ছাড়ব না। হঠাৎ ঘরের মধ্যে অনেকগুলো টর্চের আলো জ্বলে উঠল। গ্রামের লোকেরা তাদের টর্চ জ্বেলে বাড়ির দিকে এগিয়ে আসছে। তাদের মধ্যে একজন পুরোহিত ছিলেন। তিনি রূপার অতৃপ্ত আত্মাকে শান্ত করার জন্য মন্ত্র পাঠ করতে করতে আসছিলেন। পুরোহিতের মন্ত্রের প্রভাবে বিক্রম আর তার বন্ধুরা অনুভব করলো তাদের উপর থেকে একটা অদৃশ্য চাপ সরে যাচ্ছে। সেই মুহূর্তে একটা আর্ত চিৎকার শোনা গেল এবং সবাই দেখল একটা অশরীরী ছায়া উড়ে এসে বাড়ির পেছনের দিকে একটা বেল গাছের ওপর মিলিয়ে গেল। পুরোহিত তাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা খুব ভাগ্যবান। রূপার আত্মা এখনো পুরোপুরি শান্ত হয়নি। প্রতি অমাবস্যায় সে মুক্তি পেতে চায়।
এই বাড়ি আর রূপনারায়ণের নদীর সংযোগস্থলে এক অদ্ভুত শক্তি আছে। বিক্রম আর তার বন্ধুরা সেদিন রাতে নিজেদের ভুল বুঝতে পারল। তারা আধুনিক বিজ্ঞানের ভুল বুঝতে পেরে বাইরে যে কিছু অলৌকিক শক্তি থাকতে পারে তা অনুভব করল। সেই রাতের পর থেকে তারা আর কোনোদিন ভূতের গল্পকে নিছকও বলতে পারত না। আর কৃষ্ণপুর গ্রামের সেই জমিদার বাড়িটি আজও সেই অমীমাংসিত রহস্য নিয়ে দাঁড়িয়ে আছে, যেন রূপার অতৃপ্ত আত্মা শঙ্করকে এখনো খুঁজেই চলেছে। তা এই ছিল আমাদের গল্পটি। আপনাদের কেমন লাগলো সকলেই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং আমার ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে প্রেস করে দিন, যাতে আমার শেয়ার করা প্রত্যেকটি গল্পের নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছাতে পারে। তা আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের কোনো ভৌতিক গল্পের ভিডিওতে।